আসসালামু আলাইকুম। সাতক্ষীরা ভোমরা সীমান্ত থেকে চারটি স্বর্ণের বারসহ একজনকে আটক করেছে বিজিবি। মোহাম্মদ আবু রেহান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি এশৈভা। সাতক্ষীরা ব্যাটালিয়ন ত্রিশ তেত্রিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যায়, বৃহস্পতিবার উনত্রিশে মে ভোর সাড়ে পাঁচটায় গোপন সংবাদের সংবাদের ভিত্তিতে ব্যাটালিয়ন অধীনস্থ ভোমরা বিওপির একটি চৌকস আভিযানিক দল সীমান্ত এলাকার দিকে ইজি বাইক যোগে আগমন স্থানে সন্দেহভাজক এক ব্যক্তিকে তল্লাশি করে একটি মোবাইল ও তার কোমর হতে কাপড়ে মোড়ানো অবস্থায় চারটি স্বর্ণের বার উদ্ধার করে, যার ওজন চারশো গ্রাম ছয়শো মিলিগ্রাম, মূল্য ছষট্টি লাখ আশি হাজার আটশো পঁচাশি টাকা এবং মোবাইলের মূল্য এক হাজার টাকা। সর্বমোট সিজার মূল্য ছয়ষট্টি লাখ একাশি হাজার আটশো পঁচাশি টাকা। স্বর্ণের বারসহ আটক ব্যক্তি সাতক্ষীরা সদরের আলিপুর গ্রামের মৃত হানিফ মুন্সির ছেলে রুহুল আমিন। এ ব্যাপারে সাতক্ষীরা সদর থানার মামলা দায়ের করে। স্বর্ণের বার সাতক্ষীরা ট্রেজারি অফিসের এবং আসামিকে থানায় সোপর্দ করা হয়েছে।